আসসালামু আলাইকুম সকলকে, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। তো গতকালকের আগের দিনকার আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই যে দেখতে পারতেছেন আপনারা কিন্তু এগারোশো মানুষ এই ভিডিওটা দেখেছেন। অধিকাংশ মানুষই আমাকে নক দিয়ে প্রশ্ন করতেছেন আসলে কি এই ওয়েবসাইটটা পেমেন্ট করে কিনা। এটা অনেকে আমাকে বলছেন, যারা বলছেন তারা কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন এই Lifegood থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, Drive Offer বিক্রি করতে পারবেন, আপনারা এ জায়গাতে বিভিন্ন ব্যবসায়ী অথবা Lifegood কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে সেগুলো বিক্রি করে আপনারা এ জায়গা থেকে কি করতে পারবেন, একটা ভালো একটা ইনকাম এ জায়গা থেকে আপনারা করে নিতে পারবেন। এবং আমি করতেছি। এখন আপনারা বলতেছেন উইথড্র দিতেছি কিনা, আমি এই কোম্পানির সাথে দুই বছর কাজ করছি, তারপরও যে উইথড্র দেয় সেটা যদি আপনাদের বিশ্বাস না হয়, প্রয়োজনে আমি এখন আপনাদেরকে লাইভে এই প্রজেক্ট থেকে উইথড্র কইরা তারপর আমি দেখাবো, হয়তোবা তাহলে আপনাদের পুরোপুরি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এবং এই প্রজেক্টের উপরে আপনাদের একটা বিশ্বাস আস্থা আসবে। যদিও কিন্তু এরা ফিজিক্যাল কাজ করতেছে, এরা কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি না, এরা কোনো ই কোম্পানি না। আমাকে অনেকেই বলেন, আপনারা জানেন আমি যদি কোনো ইনভেস্টমেন্ট কোম্পানিতেও যাই, আমি কিন্তু লেকচার দিতে আসি নাই, আমি যদি কোনো ইনভেস্টমেন্ট কোম্পানিতে তাহলে দেখি যে আমার এই টাকাটাকে আসলে দেড় মাস দুই মাসের জন্য ইনভেস্ট করে এই জায়গাতে রাখতে হইতেছে না তো। এছাড়া আমি কোন কোম্পানিগুলোতে কাজ করি, যেই কোম্পানিগুলোতে আমরা কোনো দায়বদ্ধ নই, আমরা যখন মনে হচ্ছে তখন টাকা তুলে নিতে পারি। এবং আমি একটা বাংলাদেশি প্রজেক্টে কাজ করি যেটার নাম Lifegood, এটা থেকে কি পরিমাণে ইনকাম করতেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি লাইভে আপনাদেরকে সরাসরি টাকা উইথড্র করে আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই বলবেন যে জায়গাতে আপনি কিভাবে কাজ শুরু করতেছেন বা কিভাবে করেন। ভাই আমি যে প্রজেক্টটায় কাজ করি সেটা একটা অ্যাপ, অ্যাপ এই যে দেখেন L I F E G double D Lifegood. তাহলে এটা আপনি কোথায় পাবেন? এটা আপনি কিন্তু ডিরেক্ট পেয়ে যাবেন আমাদের এই যে প্লে স্টোর অ্যাপ আছে, কোথায়? প্লে স্টোরে আসার পরে আপনি কিন্তু এই জায়গাতে সার্চ করলে, এই যে দেখেন আমি আপনাকে জাস্ট সার্চ করে দেখাইতেছি, এই জায়গাতে আসার পরে L I F E G double D Lifegood এটা লিখে সার্চ করবেন, এনাফ, ডাইরেক্ট এরপর ওপেন অপশনে যাবেন এবং এটা জাস্ট রেজিস্ট্রেশন করবেন আপনার সকল ঠিকানা ঠিকানা দিয়ে এবং রেফার লিঙ্ক, এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে যে রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে আপনারা কী করবেন, অ্যাকাউন্টটাকে জাস্ট আপনারা পুরোপুরি ভেরিফাই করে নেবেন। আশা করি বুঝতে পারতেছেন। এবং অবশ্যই টেলিগ্রাম থাকবে, আমাকে নক দেবেন। এখন আমি ডিরেক্ট উইথড্র করে দেখাবো। তো চলেন উইথড্র কীভাবে পাওয়া যায় সেই বিষয়টা আমরা পুরোপুরি প্রসেসটা দেখব। আচ্ছা, এখন আমি লাইফগুডে যাব। লাইফগুডে যাওয়ার পরে দেখতে পারবেন যে আমি দেখতে পারতেছেন যে এই যে Lifegood তিনশো টাকা দিয়ে কাজ শুরু করতে, এটা কিন্তু ওরা ডিরেক্ট বইলেই দিছে। এবং ওয়ালেট অপশনে যাবেন, এই ওয়ালেট অপশনে যাওয়ার পরে দেখতে পারতেছেন ছয় হাজার একশো নিরানব্বই টাকা আমার ব্যালেন্স আছে, যেগুলো কিন্তু আমি ফিজিক্যাল কাজ করে ইনকাম করছি, কোনো ইনভেস্ট করে না, কোনো ই করে না। এখন আমি উইথড্র অপশনে যাব। উইথড্র মানে আমি এখন এই টাকাটা পুরোপুরি উইথড্র করব এবং উইথড্র আসছে কিনা সেই প্রুফটা আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট বিকাশ সিলেক্ট সিলেক্ট করবো, তারপর কিন্তু আমি এই জায়গাতে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমার পার্সোনাল যে ফোন নাম্বারটা আছে যেটা দিয়ে আমি বিজনেস করি সেই ফোন নাম্বারটা আমি এই জায়গাতে দিয়ে দেবো। তারপরে আমি এই জায়গা থেকে লিখবো ছয় হাজার একশো নিরানব্বই টাকা, ছয় হাজার একশো এই যে দেখতে পারতেছেন নিরানব্বই টাকা। একটা টাকা আমি এই জায়গাতে রাখলাম না, পুরো টাকাটাই আমি এই জায়গাতে উইথড্র দিব, সামান্য একটা টাকা পরিমাণ আমি রাখলাম না।
উইথড্র দিবে। আমার এই জায়গাতে দশ টাকাও রাখতে হয় না যে আমার এই জায়গাতে রাখতে হবে, কারণ আমি আমার কষ্টের পরিশ্রমের এটা ওরা দিয়ে দেবে। এবং এরপরে আমার নাম্বারে ওটিপি আসবে। কোন নাম্বারে? যেই নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন ওই নাম্বারটা কিন্তু আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ জায়গাতে সব ফিজিক্যাল বিজনেস। আমার কিন্তু ওটিপি আসছে, আমি জাস্ট ওটিপিটা লিখে দিতেছি। ওকে, ওটিপিটা লিখে দেওয়ার পরে জাস্ট উইথড্র অপশনে ক্লিক করব। জাস্ট আপনারা দেখতে থাকেন বিষয়টা। দেখেন আমার কিন্তু উইথড্র হয়ে গেছে ছয় হাজার একশো নিরানব্বই টাকা। ওকে, ক্লিয়ার? এ জায়গাতে কিন্তু উইথড্র আমার কিন্তু হয়ে গেছে। বিষয়টা হইলো কি, তাদের উইথড্রটা কিন্তু বেশি সময় নেয় না তারা। তো আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে তারপর আমি আবার স্ক্রিনে আসবো। তো আমি কিন্তু কিছুক্ষণ সময় অপেক্ষা করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার উইথড্রটা আসলে মূলত দিতেছে কিনা। আচ্ছা, আমি যদি ইনকাম হিস্টোরির ভিতরে দেখতে যাই তাহলে দেখতে পারবেন এই যে আমার উইথড্রটা কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে ছয় হাজার পঁচাত্তর টাকা, এবং আর বাকি টাকাটাও এ জায়গাতে যে উইথড্র কস্ট আছে সেটা কিন্তু কাটছে সামান্য পরিমাণে টাকা, ছয় হাজার পঁচাত্তর টাকা। আমরা ছয় হাজার একশো টাকা প্লাস উইথড্র দিয়েছিলাম, তো সামান্য পরিমাণে কিন্তু আমাদের এই জায়গাতে কস্ট কাটছে, আমার কিন্তু উইথড্রটা পুরোপুরি দিয়ে দিয়েছে। তো যাদের মনে বিভিন্ন আপনাদের প্রশ্ন ছিল উইথড্র দেওয়া হয় কিনা, উইথড্র দেয় কিনা, বা এই জায়গাতে উইথড্র আপনাকে দিবে না কেন, এ জায়গার কাজটা তো আর আপনি ইনভেস্ট করতেছেন না, কোম্পানি তো আর গায়ের থেকে দিতেছে না, কোম্পানি তো এই জায়গা থেকে আমাদের থেকে নিতেছে। এ জায়গাতে আপনি কি করতেছেন, বিভিন্ন সিমে আপনি মোবাইল রিচার্জ করতেছেন, তারপরে কি করতেছেন আপনি ড্রাইভ অফার বিক্রি করতেছেন, আপনি দেখতেছেন, তারপরে কি করতেছেন, ড্রাইভ অফার কিন্তু চালু, আজকে শুক্রবার দেখে বন্ধ, প্রতি শুক্রবার বন্ধ থাকে, আজকে শুক্রবার আমি যে ভিডিওটা বানাই ড্রাইভ অফার আজকে নাই, প্রতি শুক্রবার অফ থাকে ড্রাইভ অফারটা। ড্রাইভ অফারে এগুলো বিজনেস করতে পারবেন না শুক্রবারটা, এটা চালু হয়ে যাবে যখন অ্যাপ আরও বড় হবে। রিসেলিং কোটি কোটি প্রোডাক্ট এর ভিতরে আছে যেগুলো বিজনেস করে, কীভাবে বিজনেস করবেন গত ভিডিওতে আমি দেখিয়েছি, গত ভিডিওটা আপনারা দেখে আসবেন। তারপরে এ জায়গা থেকে এই অ্যাড দেখে ইনকাম করা যায়, মাইক্রোজবের কাজ করে ইনকাম করা যায়, বিভিন্ন পদ্ধতিতে এই জায়গা থেকে ইনকাম আপনি করতে পারবেন এবং এ জায়গা থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে আমি ইনকাম করে দেখাইলাম, ইনকাম হইতেছে। এবং এখন বলবেন এই ওয়েবসাইটে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন, জাস্ট সেইটা অনেকের জানার খুব আগ্রহ। জাস্ট আমি এটা লগ আউট করে দিলাম, তাহলে আপনাদেরকে বুঝতে খুব সুবিধা হবে। এখন ধরেন আপনি প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করছেন, জাস্ট অ্যাপের ভিতরে ঢুকবেন এইভাবে। ঢোকার পরে এই ধরনের অপশন আছে, যাদের অ্যাকাউন্ট আছে তারা জাস্ট লগ ইন করবে, আপনার নাই আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পর আপনার সুন্দর করে নাম দিয়ে দেবেন, যেমন আমার নাম শরীফ, আমার মোবাইল নাম্বার দেবো, পাসওয়ার্ড দেবো, কনফার্ম পাসওয়ার্ড দেবো এবং রেফার করে এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা ব্যবহার করে দেবেন। এভাবে আপনারা মূলত কাজ শুরু করতে পারবেন। খুব সুন্দর একটা কাজ, এই জায়গা থেকে ফিজিক্যাল কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, মানে একদম পুরোপুরি জায়গা থেকে ফিজিক্যাল কাজ করে তারপর আপনার ইনকাম করতে পারবেন। এই জায়গাতে কোনো বাটপারি সিটারি চলে না, আপনি কাজ করবেন আপনার ইনকাম আছে, কাজ করবেন ইনকাম নেই। অন্তত আপনি রেফার করেন সে জায়গাতেও ইনকাম আছে। বিষয়টা হলো এইটা। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।